অনেক সময় আমাদের ফোন কেউ ব্যবহার করে, আমাদের ফোন দিয়ে কথা বলে, সেই নাম্বারটা ডিলিট করে দেয়, অথবা যে কেউ যদি কল দেয় সেই কল আসার পর কথা বলে সেই নাম্বারটা ডিলিট করে দেয়। তখন আমাদের কিন্তু খুবই গুরুত্ব থাকে যে আমাদের একটা কল লিস্টটা যে আমরা চেক করতে পারতাম যে কোথায় কত মিনিট কথা বলছি। তো আজকের ভিডিওতে আপনাদের এমনই একটা প্রসেস দেখাবো যার মাধ্যমে আপনারা সমস্ত কল লিস্ট আপনারা শুধুমাত্র এক ক্লিকই বের করতে পারবেন। এটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর এই রকমের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো কল লিস্ট বের করার জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন দরকার হবে, যেটা আমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবো। তো সেক্ষেত্রে সরাসরি চলে যাবো প্লে স্টোরে। এখানে সার্চ অপশনে আমরা লিখবো e2pdf। আপনারা বানানটা একটু ভালোভাবে দেখে নিতে পারেন। তারপর এই যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা আমাদের ইনস্টল করতে হবে। তো আমি সফটওয়্যারটার উপরে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এটা আমি ইনস্টল করে নেব। আপনারা অবশ্যই এটার বানানটা একটু ভালোভাবে দেখে নিতে পারেন, কারণ এই সফটওয়্যারটা আমাদের দরকার হবে। তো আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে, আমি এটাকে ওপেন করে নেব। ওপেন করার সাথে সাথে এখানে যে লাল দাগটা আছে এখানে আমরা টিকমার্ক দিয়ে প্রসেস দিয়ে দেবো। তারপর এখানে কিন্তু একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে আমরা দুইভাবে কিন্তু কল লিস্ট বের করতে পারবো, XML ফাইলে এবং PDF ফাইলে। তো আমি PDF ফাইলে বের করব, শুধুমাত্র SMS না, এখানে কিন্তু আরও অনেক তথ্য বের করা যাবে। দেখুন হোয়াটসঅ্যাপ চ্যাট, কন্ট্রাক্ট আরও ইত্যাদি ইত্যাদি এখানে লেখা আছে। তো আমি PDF আকারে বের করবো, এই জন্য যে নিচে দেখুন আছে ক্লিক টু কন্টিনিউ, এটার উপরে ক্লিক দেবো। তার সাথে সাথে এখানে আমি কোন তথ্যটা বের করতে চাচ্ছি সমস্ত তথ্য কিন্তু এখানে এসে যাচ্ছে। তো আমি এখানে জেনারেল কল লগ এটা বের করবো। তো আমি প্রথমটার উপরে ক্লিক দেবো। তো আপনাদের অন্য কিছু বের করতে চাইলে আপনার নিচে অনেকগুলো আছে, আপনারা এগুলো ক্লিক করে নিতে পারেন। তো আমি প্রথমটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এই পেজে চলে আসবে। তো আসার পর এখানে আমি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কল লিস্টটা বের করতে চাচ্ছি, সেক্ষেত্রে প্রথমে দেখুন এখানে আছে 2023 থেকে 2024, এক বছরের কল লিস্ট। তো আমি এক বছরের না, আমি এক মাসেরটা বের করব। এখানে আমি তারিখটা সিলেক্ট করে দেবো যে সেপ্টেম্বর 1, তারপর 1 থেকে 25 পর্যন্ত আমি বের করবো 25 দিনের। তো এখানে কল লগ ডিটেলস এখানে আমি টিকমার্ক দিয়ে রাখছি। এখানে আপনারা only miss call, only dial call এগুলো বের করতে পারবেন। তো আমি টোটালটাই বের করবো, সেই জন্য উপরে একটা ক্লিক দিছি। তারপর নিচে এখানে এটার একটা আমাদের নাম দিতে হবে। তো আমি যে কোনো একটা নাম দিয়ে দিলাম, গুড নাম দিয়ে দিলাম। তারপর এখানে নিচে যে এক্সপোর্ট টু PDF এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করার সাথে সাথে এটা একটু সময় নিয়ে দেখুন আমার কিন্তু এই যে কল লিস্টটা সব PDF আকারে চলে আসছে। এখানে আমাকে যদি কেউ মিস কল দিয়েছে, আমি কার সাথে কত মিনিট কথা বলছি, A to Z সকল ডিটেলস কিন্তু চলে আসছে। তো এভাবে আপনারা কিন্তু চাইলে যে কোনো কল লিস্ট আপনারা বের করে নিতে পারেন। এটাকে চাইলে আপনারা উপরে যে শেয়ার অপশন আছে এটার উপরে ক্লিক দিয়ে আপনারা যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন PDF file আকারে, যে কেউ খুব সহজে এটা দেখতে পারবে। তো আপনারা এভাবে কল লিস্টগুলো বের করে আপনারা চেক করতে পারেন যে কোথায় কত মিনিট কথা হয়েছে, এবং যদি কারো নাম্বার হারিয়ে যায় এভাবে আপনারা চেক করে নিতে পারেন, কারণ এই কল লিস্ট অনেক সময় আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজে লেগে যেতে পারে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সবার জানার দরকার।